মাঠের চারিদিকে হলুদের সমারোহ, এ যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। মাঠের এই সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে মৌমাছির দল। ফুলে ফুলে মধু সংগ্রহের এ দৃশ্য মন কেড়ে নিচ্ছে প্রকৃতিপ্রেমীদেরও। ঝিনাইদহ সদর উপজেলার মিয়াকুণ্ডু গ্রাম সহ জেলার সব উপজেলার মাঠে মাঠে সরিষার সমারোহ। কৃষক বলছেন, গত বছর স্থানীয় বাজারগুলোতে চাহিদা ও দাম ভালো পাওয়ায় কৃষকরা এবার সরিষা চাষে আগ্রহী হয়ে উঠেছেন। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় ফসলটির ভালো আবাদ হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ না হলে এবারও ভালো ফলনের আশা তাদের।
ধান কাটার পরে জমিটা পড়ে থাকতো, থাকার পরে এখন সরিষা করেছি। সরিষা উঠানোর পরে আমরা লাগাবো আবার ধান।
8-10 মণ শস্য পায় এক বিঘা প্রতি, এতে লাভবান বেশি।
অন্য বছরের থেকে আশা করছি এবার দাম ভালো পাবো।
এদিকে আবাদ বৃদ্ধি ও ফলন ভালো পেতে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের দেয়া হচ্ছে প্রণোদনা সহ প্রযুক্তিগত নানা পরামর্শ।
বাড়ি সরিষা 14 এটা 75 দিনের ভিতরেই ঘরে তোলা যায় এবং বাড়ি সরিষা 9 যেটা, এটা আপনার 80 দিনের ভিতরেই ঘরে তোলা যায়। কাজেই কৃষক যদি এই হারভেস্ট সরিষার ঘরে তোলার পরপরই সে বোরো ধানের আবাদ করতে পারে, কোনো সমস্যা হয় না।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া তথ্য মতে এবছর জেলার 6 উপজেলায় 10,606 হেক্টর জমিতে 19,457 মেট্রিক টন সরিষার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ।